আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি মানুষের জন্য, মানুষকে হেদায়েত দেওয়ার জন্য। যে মানুষগুলা জাহান্নামের কিনারে পৌঁছে গেছে, আমার আল্লাহ বলে, বান্দা, এই কোরআনের সংস্পর্শে তুমি যখন আসবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বদৌলতে তোমাকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা আল্লাহ দেখায় দিবে। এই তো গত রমজানের ঘটনা। মক্কার ইমাম ইয়াসির আল দুসারি সুন্দর তেলাওয়াত করনেওয়ালা একজন ইমাম। আল্লাহর বান্দার চেহারা যেমন সুন্দর, আল্লাহর বান্দার কণ্ঠ তার চাইতে বেশি সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার পিছনে যারা তেলাওয়াত শোনে, আল্লাহর বান্দার তেলাওয়াত শুনিয়া লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফালায়। সুবহানাল্লাহ। নাই এই তো এই বছর আপনারা যারা হজে গেলেন, যারা উমরায় গেলেন, ইয়াসির আল দুসারি সুন্দর একজন ইমাম, যুবক বয়স। গত রমজানের ঘটনা, আল্লাহর বান্দা উনি নিজে বলেন, আমি যখন জুমার নামাজ আমি পড়াইলাম, আমি যখন খুতবা দিলাম, খুতবা দিয়া যখন আমি জুমার নামাজ আমি পড়াইব, জুমার নামাজ কয় রাকাত? আর একটু আসতে বলেন, কয় রাকাত? সবাই জবান খুলে বলেন, জুমার নামাজ কয় রাকাত? আল্লাহর বান্দা ইয়াসির আল দুসারি উনি বলেন, আমি জুমার নামাজ আদায় করব। আমি জুমার নামাজের প্রথম রাকাতে সূরাতুল হাশরের কয়েকটা আয়াত পড়লাম। আমি এবার দ্বিতীয় রাকাতে সূরাতুল কুরাইশ আমি তেলাওয়াত করলাম। আমি যখন তেলাওয়াত করলাম, আমি নামাজে থাকা অবস্থায় পিছন থেকে আমার কানে কান্নার আওয়াজ ভেসে আসতেছে। সুবহানাল্লাহ। পিছনে কে যেন কাঁদতেছে। আপনারা যারা উমরা করছেন দেখবেন শুধু একজনে কাঁদে না, হাজার হাজার মানুষ তেলাওয়াত শুনে চোখের পানি ফালায়। সুবহানাল্লাহ। নাই মানুষ চোখের পানি ফালায়। আর সুদাইসি সুদাইসির তেলাওয়াত শুনলে তোর কথাই নাই, ও জুড়ে চোখ দিয়া চোখ দিয়া পানি পড়ে, দিলটা অটোমেটিক নরম হয়ে যায়। নরম করে দেন কে? আর একটু জোরে বলেন কে?
ইয়াসির আল দুসারি বলেন, নামাজ পড়ার পর আমি দেখলাম তিন নাম্বার কাতারে আল্লাহর একজন বান্দা, যুবক মানুষ, তার বাড়ি হলো অস্ট্রেলিয়া। ওই আল্লাহর বান্দা ওই দুই দিনা কাতার ডিঙ্গাইয়া আমার কাছে সে আসতে চায়, আমার সঙ্গে এসে দেখা করতে চায়, কিন্তু পুলিশ যারা আছে তারা বাধা দিছে, তারা বারবার তারা বাধা দেয়। ইয়াসির আল দুসারি বলেন, এ আল্লাহর বান্দারা ভালো করে শুনবা, না না, আল্লাহর বান্দাকে তোমরা বাধা দিও না। আমি হলাম আল্লাহর ঘরের একজন খাদেম, সুবহানাল্লাহ। আমি হলাম আল্লাহর ঘরের একজন ইমাম। আমার সঙ্গে মন্ত্রী দেখা করতে পারবে, আমার সঙ্গে একজন নাপিতে দেখা করতে পারবে, আমার সঙ্গে একজন মুসি দেখা করতে পারবে। কথা জোরে বলেন ঠিক না? আমার দরজা কারো জন্য বন্ধ না, আমার দরজা চব্বিশ ঘন্টা খোলা। ওই বান্দাকে তোমরা ছেড়ে দাও। আল্লাহর বান্দা অস্ট্রেলিয়ার যুবক যখন আল্লাহর বান্দার কাছে আসলো, আসিয়া হাতটা মিলাইয়া এবার চোখের পানি ফেলায়। আল্লাহর বান্দা ইমাম জিজ্ঞাসা করবে করে, মায়ু মাইয়া ইয়া শাবাব, এ আল্লাহর বান্দা চোখের পানি কেন ফেলাও, কেন তুমি কান্দেছো? আল্লাহর বান্দা এবার বলে, ও আল্লাহর বান্দা শোনো, পৃথিবীতে এমন কোনো পাপ নাই আমি যুবকের মাধ্যমে হয় নাই, নাউজুবিল্লাহ। এমন কোন গুনাহ নাই আমি যুবক করি নাই। আমি হলাম একজন মুসলিম পরিবারের সন্তান, আমার মাও মুসলমান, আমার বাবাও মুসলমান, আমার বাড়ি হলো অস্ট্রেলিয়া। এই জগত রমজানের ঘটনা বলতেছি। রমজান মাসে আমার মা আমার মাথায় এরকম হাত রাখিয়া বারবার আমার মা বলে, ওরে আল্লাহর বান্দা শোনো, এত গুনাহ তুমি করতেছো, আমি মা আমার সহ্য হয় না। রমজান মাস আসতেছে, প্রকাশ্যে সিগারেট খাইতে পারবা না, পারা যায়? কথা জোরে কয়, রমজান মাসে প্রকাশ্য খানা খাওয়া যায়। ওরে আল্লাহর বান্দা শোনো, বিড়ি খাইতে পারবা না, সিগারেট খাইতে পারবা না, মদ খাইতে পারবা না, গাঞ্জা খাইতে পারবা না। আমি মা এবার তোমার মাথায় হাত রাখিয়া তোমাকে আমি একটা কথা বলতে চাই, জীবনে যত গুনাহ করেছো এই গুনাহ বাদ দিয়া দাও। আমি মা তোমারে টাকা দে, উমরার ভিসা লাগাও, লাগাইয়া ওই রমজান মাসটা খানায় কাবার কাছে সামনে নিয়া মহান আল্লাহর বান্দার ইমাম সাহেবদেরকে সামনে রাখিয়া, আল্লাহর ঘরটাকে সামনে রাখিয়া রমজান মাসটা তুমি মক্কা শরীফে কাটাইয়া আসো। সুবহানাল্লাহ। আমার মা আমাকে ওয়াদা করেছেন, আমি এজন্যে আমি তোমার কাছে আসলাম, খানায় কাবায় আসলাম। আল্লাহর বান্দা এবার বলে, এখন তোমার অবস্থা কি? আল্লাহর বান্দা বলে, ওরে আল্লাহর বান্দা শোনো, আমি যখন নামাজে দাঁড়াইলাম, প্রথম রাকাতে যখন তুমি সূরাতুল হাশরের শেষের তিন আয়াত যখন তুমি তেলাওয়াত করলা, আমি নামাজে থাকতে থাকতে আমি আন্দাজ করলাম কে যেন আমার কলিজার ভিতরে পাইল দিতেছে। সুবহানাল্লাহ। আমি আন্দাজ করছি কে যেন আমার দিলের ভিতরে পাকা দিয়ে ফাইল দিতেছে, ঠান্ডা বাতাস দিতেছে। সুবহানাল্লাহ হয়ে যায় না। আমি আন্দাজ করলাম আল্লাহর বান্দা ইয়াসির আল দোসারি এবার বলে, তাহলে তুমি এবার বলো দেশে গিয়া আবার তুমি মদ খাইবা, জুয়া খেলবা, গাঞ্জা খাইবা? আল্লাহর বান্দা বলে, হুজুর আমি আল্লাহর ঘরকে সামনে রাখিয়া, আপনাকে সামনে রাখিয়া আমি পাক্কা ওয়াদা করলাম, যে কোরআন তেলাওয়াত শুনিয়ে আমার দিল ঠান্ডা হয়ে গেছে, যে কোরআনের বদৌলতে মহান আল্লাহ আমাকে গাঞ্জা খানা তাকিয়া, মদের খানা তাকিয়া, জুয়ার আড্ডা তাকি, হাউজি বাম্পার তাকি আমারে আল্লাহ তার ঘরে আসার তৌফিক দিয়া নিছে। আমি পাক্কা ওয়াদা করলাম আমি জিন্দেগিতে কোনো দিন আর গুনাহ করব না। পাক্কা ওয়াদা করছে আল্লাহর বান্দা যুবক, হয় আমি আর গুনাহ করতাম না, কারণ এই কোরআন তেলাওয়াতে আমার এমন ভাবে এফেক্ট করছে, এই কোরআনে আমার এমন ভাবে আকর্ষণ করছে, আপনি তেলাওয়াত থাকতে থাকতে আমার দিল বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ। ঠান্ডা করে দিছেন কে? আর একটু জোরে হন, আল্লাহর নামটা জোরে নেন, ঠান্ডা করে দিছে কে? আল্লাহ ঠান্ডা করতে পারেনি, কতক্ষণ আল্লাহ ঠান্ডা করতে পারেনি। গড়ের দিক দিয়ে আপনার দিলে গরম করব, মাথারে গরম করব, কিন্তু আল্লাহর কোরআন যখন শুনবেন, তেলাওয়াত করবেন, আল্লাহর কোরআনে আপনার দেমাগ, আপনার মেজাজ, আপনার কলিজা পর্যন্ত শীতল করে দেয়া দেয়। সুবহানাল্লাহ। এই কোরআনের ক্ষমতা আসেনি? কোরআনের ক্ষমতা আসেনি? আছে হ্যাঁ, কিন্তু বিশ্বাসের গলত আছে আমার। কোরআনের ক্ষমতা ঠিকই আছে, কিন্তু আমাদের বিশ্বাস কতটুকু আছে আল্লাহ জানে। কে জানে? আল্লাহ জানে। এজন্য ভাই ভাই কোরআন এমন একটা গ্রন্থ, যত আপনি তেলাওয়াত করবেন ততই আপনার আমলনামায় সওয়াব দিব কে? সওয়াব দিব কে? এজন্য সূরাতুল ইখলাস ছোট্ট একটা সূরা, একেবারে ছোট সূরা, এই সূরা আপনি যতই তেলাওয়াত করবেন, নবীজি আরেকটা হাদিসে বলেন, সর্বশেষ ফজিলতের কথা বলি, অনেক আছেন রোগাক্রান্ত, অনেক আছে না নাই? অনেক আছে না নাই? বছরকে বছর গেছে, মাসকে মাস যায় অসুস্থ, বিশ্বাস না হলে আমার কাছে তাফসিরে আনওয়ারুল কোরআন আছে, আপনারা তাফসিরের কিতাব নিয়ে দেখতে পারেন। নবীজি বলেন, কোন বান্দার মনের আশা বছরকে বছর যাইতেছে, মনের আশা আল্লাহ পূরণ করতেছে। আছে না নাই? অনেক আছে না নাই? ইতালি যাইতাম, ফ্রান্স যাইতাম, বছরকে বছর আমার ভিসা এখানে আটকাই, বছরকে বছর পাসপোর্ট আছে, মনের আশা তার পূরণ হয় না। নবীজি বলছেন মনের আশা পূরণ হবে, অসুস্থ ব্যক্তিকে আল্লাহ শেফা দিবে যদি কোনো বান্দা এসার পর ওযু সহকারে এক হাজার বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। কয় হাজার বার?
কথা যেন কয় হাজার বার? এক হাজার বার যদি তেলাওয়াত করে, তেলাওয়াত করার পরে আল্লাহর বান্দা যদি দুই ফোঁটা চোখের ফানা ফেলাইয়া আল্লাহর কাছে দোয়া করে, নবীজি বলেন, নবীজি বলেন, নবীজি বলেন, মহান আল্লাহ ইনশাআল্লাহ ওই বান্দার মনে যত আশা আছে, শুধু জায়েজ আশা, না জায়েজটা না, হারামটা না, প্রেম করছি হুজুর মা বাপে মানে না, এই বিডির বিয়া করতাম, কিতা করতাম, ইটা না। কথা জোরে হইনা, ঠিক না বেটে? এইটা না, জায়েজ আশা, জায়েজটা মহান নবীজি বলেন, মহান আল্লাহ এই এক হাজার বার পড়ার বদৌলতে তার মনের জায়েজ আশাকে মহান আল্লাহ পূরণ করে দিয়া দিবে। সুবহানাল্লাহ।